এই একটা ছোট্ট মেশিনের সাহায্যে কিন্তু আপনারা মোমোর বিজনেস শুরু করতে পারেন। ঘন্টায় আপনার 1000 থেকে 2000 পিস আপনি মোমো এখান থেকে কিন্তু প্রোডাকশন করতে পারছেন, ঠিক আছে?
আচ্ছা ম্যাডাম, ধরুন এই মেশিনটি নিয়ে কোনো দর্শক বন্ধু ব্যবসা শুরু করলো, কিন্তু তারা প্রোডাক্টটা সেলিং এর সময় সমস্যায় পড়ছে, সেক্ষেত্রে কি আপনারা কোনো হেল্প করবেন?
একদমই তাই, আমরা সমস্ত প্রকারই হেল্প করে থাকি। মার্কেটিং শুরু করে আপনার র মেটেরিয়ালস কোথা দিয়ে পাবেন, প্রত্যেক মেশিনের ক্ষেত্রে আমরা কিন্তু এই হেল্পটা করে থাকি।
নমস্কার সকলকে লাইফ লেসন স্টুডিওর আরও একটি ভিডিওতে। আজ আমরা Life Lessons Studio থেকে এমন এক জায়গায় চলে এসেছি যেখানে আমরা বেশ কিছু মেশিন সম্পর্কে জানতে চলেছি। তো এখানে আছে অনেক রকমের মেশিন, এখানে প্রায় 100-রও বেশি মেশিন আছে। তো আজ আমরা এমন একটি মেশিন সম্পর্কে পরিচয় করে নেব যেটি আপনারা ইনস্টল করে অনেক লাভজনক ব্যবসা তৈরি করতে পারেন। তো এই মেশিন সম্পর্কে জানানোর জন্য আমাদের সাথে আছেন একজন ম্যাডাম। তো আমরা সেই ম্যাডামের কাছ থেকে পুরো এন্টায়ার প্রসেসিংটা জেনে নেব। তো চলুন ভিডিওটি স্টার্ট করা যাক। নমস্কার ম্যাডাম, কেমন আছেন?
নমস্কার, ভালো আছি।
ম্যাম আপনার নাম?
আমার নাম রিয়া।
আচ্ছা ম্যাম, আপনি আজ দর্শক বন্ধুদের উদ্দেশ্যে কি এমন মেশিনের সম্পর্কে পরিচয় করাতে যাচ্ছেন?
আমি একটা ভীষণই ডিমান্ডেবল প্রোডাক্টের বিষয় বা ফুড আইটেমের বিষয়ে কথা বলতে চলেছি, যেটা হলো মোমো। যেটা আপনারা জানেন প্রত্যেক গলিতে বলুন, এখন ব্র্যান্ডও প্রচুর খুলে গেছে, যেটার হাই প্রফিটেবল একটা বিজনেস। তো সেটা সম্বন্ধে আজকে কথা বলবো।
আচ্ছা আচ্ছা, তো আপনি যদি সেই মেশিনগুলো কি কি আছে একটু দেখাতেন।
হ্যাঁ, মোমোর স্টার্টিং যেটা হচ্ছে একটা শিট কাটিং মেশিন দিয়ে, হ্যাঁ, যেটার স্টার্টিং প্রাইস আছে আপনার 60,000 টাকা। এই একটা ছোট্ট মেশিনের সাহায্যে কিন্তু আপনারা মোমোর বিজনেস শুরু করতে পারেন। যেটা হলো শিট কাটিং, আপনার শুধুমাত্র কাটিংটা হবে এই মেশিনের দ্বারা।
আচ্ছা আচ্ছা।
যাদের বাজেট কম আছে, ভাবছেন আমি এখনো ফুললি অটোমেটিকে যাব না, তারা এই মেশিন দিয়ে আপনারা ব্যবসাটা শুরু করতে পারেন, ঠিক আছে। এটার আপনার 220 ভোল্টেজেই আপনার এটা চলবে এবং প্রোডাকশন এটার আছে মিনিমাম আপনি 1000 পিস পার আওয়ার আপনি প্রোডাকশন করতে পারবেন এই মেশিনের দ্বারা। তো আপনি বুঝতেই পারছেন 1000 পিস যদি আপনি পার আওয়ার প্রোডাকশন করে আপনার কত তাড়াতাড়ি আপনি মোমোর কাটিং করে নিতে পারছেন। এবং আপনার বিজনেস যদি খুবই ভালো চলে, সেক্ষেত্রে আপনার এই কাটিং মেশিন দিয়ে কিন্তু আরও আপনি গ্রো আপ করতে পারবেন এই বিজনেসে।
আচ্ছা।
এবং আপনি যদি যখন গ্রো আপ হয়ে গেছে, আপনি মনে করছেন আপনার শুধু এই কাটিং মেশিনের দ্বারা আপনার হচ্ছে না, বিজনেসটা পসিবল হচ্ছে না চালানো, তখন আপনি ফুললি অটোমেটিক অবশ্যই যেতে পারেন। যেটা আপনার রয়েছে এটা ফুললি অটোমেটিক মোমো মেশিন, ঠিক আছে। এটা আপনার স্টার্টিং প্রাইস আছে 2 লাখ থেকে। এখানে আপনার দিতে হবে আপনার র মেটেরিয়ালস, যেগুলো আর কি ভেতরে যেই পুরগুলো হয়, ঠিক আছে, সেগুলো আপনার ভেজিটেবলসগুলো এখানে দিয়ে দিলেন এবং ওখানে আপনার ময়দাটা দিলে আপনি অটোমেটিক পুর ভরে আপনার মোমো কিন্তু বেরিয়ে যাবে। এরপরে আপনি যে আসছে যে মাখার বিষয়টা, যেটা আপনি ময়দাটা মাখবা বা সুজিটা মাখবেন, সেটার মেশিনও আপনারা এখান থেকে পেয়ে যাবেন। প্লাস গ্রেভি মেশিন যেটা আছে, এটা গ্রেভি বা পালভারাইজার, যেটা আপনার যে কোনো সবজি দিন বা টমেটো পেঁয়াজ থেকে শুরু করে যে কোনো কিছু দিলে আপনার গ্রেভি বা চাটনিটা যেটা হচ্ছে সেটাও কিন্তু এখান দিয়ে এই মেশিনের দ্বারা আপনি করতে পারছেন। এবং ওইদিকে রয়েছে আপনার Do kneader, যেটার সাথে আপনি ময়দা মাখতে পারছেন। 5 কেজি থেকে শুরু করে আপ টু 100 কেজি অবধি আপনি পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা। তো ম্যাডাম এই মেশিনগুলো কি ইলেকট্রিকে চলবে তো?
একদমই ইলেকট্রিকে এবং 220 ভোল্টেজেই আপনি চলবে, মানে বাড়ির লাইনে।
আচ্ছা, বাড়ির ভোল্টেজে চালানো যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা ম্যাডাম, আপনাদের কাছে এই মোমোর কি কি টাইপস এর মেশিন পাওয়া যাবে? এই দু রকম টাইপস কি?
রাউন্ড, ডাম্পলিং, অর্ধচন্দ্রাকার যেটা হচ্ছে সেইটা, পাতার মতো হয়ে মাঝখান দিয়ে যেই ডিজাইনটা যায় সেটা সমস্তটাই আপনি পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ।
এবার আপনার ডিমান্ড যেটা থাকবে সেই অনুসারে আমরা মেশিন বানিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা। মোমো তৈরির মেশিন কি এর থেকে আর বড় হয় নাকি এই সাইজেরই আপনাদের কাছে?
না, মোটামুটি এইটার মধ্যেই হয়ে যাবে আপনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা ম্যাডাম, আজ বাজারে তো এত রকমের মেশিন, এত রকমের মেশিন দিয়ে মানুষ এত রকমের ব্যবসা করছে, তো আজ আপনি কেন এই মোমো মেকার মেশিনটাকে আপনি প্রেফার করছেন?
মোমোটা আপনি জানেনই, বাচ্চা থেকে বড় কিন্তু আমরা সবাই মোমো জিনিসটা এমনই যেটা খেতে পছন্দ করি এবং লোভনীয় একটা ফুড আইটেম, যেটা সবাই এখনের বাজারে যেটার প্রচলন ভীষণই হয়ে গেছে। তো সেই কারণে আপনার মোমো বিজনেস বা প্রফিট মার্জিনও ভীষণ হাই রয়েছে। সেই জন্যই আমরা রিকমেন্ড করে থাকি যে মোমো বিজনেস আপনারা যে কেউ কিন্তু তৈরি করতে পারেন।
আচ্ছা আচ্ছা ম্যাডাম, আপনারাই কি এই মেশিনগুলো তৈরি করেন?
একদমই তাই, আমাদের দিল্লি নয়ডাতে আমাদের ম্যানুফ্যাকচারই হয় এবং আমাদের যা যা মেশিন এখানে দেখছেন সব নিজস্ব ম্যানুফ্যাকচার।
আচ্ছা ম্যাডাম, তাহলে যদি কোনো দর্শক বন্ধু মেশিনটি নিতে চায়, ধরুন মেশিনটিতে পুরো প্রসেসিংটাই করবে মোমোর, তাহলে দুটো মিলিয়ে তাহলে কত কি অ্যামাউন্ট তাদের খরচা পড়তে পারে?
স্যার এইভাবে তো বলা সম্ভব না, আপনার ক্যাপাসিটি অনুযায়ী আপনার বলেই দিলাম, আপনার শেপ অনুযায়ী সেই প্রাইসটা ভ্যারি করে। তো স্টার্টিং আপনার 2 লাখ টাকা থেকে কিন্তু আছে।
2 লাখ টাকা থেকে স্টার্ট করলে তারা, আচ্ছা 2 লাখ টাকা তারা যদি এই মোমো মেশিনটা নিয়ে বিজনেস স্টার্ট করে তারা কি লাভবান হতে পারবে?
হ্যাঁ, একদমই লাভবান হতে পারবে, একদম 50-50 আপনারা প্রফিট পাবেন এটার মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কম করে যদি আমি বলে থাকি মান্থলি অন্তত 20 থেকে 25 হাজার টাকা তো হেসে খেলে আপনি ইনকাম করতে পারছেন, যদি কম করেও বলে থাকি।
আচ্ছা। আচ্ছা, এই মেশিনটি দিয়ে কি গৃহবধূরা তারা কি কাজ করতে পারবে?
একদমই তাই স্যার, গৃহবধূরাও এটা, গৃহবধূ কেন, একজন বয়স্ক লোকও এটা দিয়ে কিন্তু বিজনেস করতে পারবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে সবার জন্য সুবিধাজনক এই মেশিনটি।
সবার জন্য সুবিধাজনক একটা ব্যবসা।
আচ্ছা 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 ম্যাডাম, ধরুন এই মেশিনটি নিয়ে কোনো দর্শক বন্ধু ব্যবসা শুরু করলো, কিন্তু তারা প্রোডাক্টটা সেলিং এর সময় সমস্যায় পড়ছে, সেক্ষেত্রে কি আপনারা কোনো হেল্প করবেন?
একদমই তাই, আমরা সমস্ত প্রকারই হেল্প করে থাকি, মার্কেটিং শুরু করে আপনার র মেটেরিয়ালস কোথা দিয়ে পাবেন, প্রত্যেক মেশিনের ক্ষেত্রে আমরা কিন্তু এই হেল্পটা করে থাকি। তো কোনো দিক দিয়ে কোনো সমস্যা নেই, আপনারা আসুন, কথা বলুন, স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করুন, আমরা যথাযথ গাইড করে থাকি।
তো ম্যাডাম ধরুন এই মেশিনটি কেউ কলকাতার বাইরে থেকে, ধরুন কেউ উত্তরপ্রদেশ মধ্যপ্রদেশ থেকে কিনতে চাইলো, তো ওখানে কি এই মেশিনটি প্রোভাইড করা যাবে? আপনারা কি প্রোভাইড করতে পারবেন?
একদমই তাই, পুরো প্যান ইন্ডিয়াতে অল ওভার আমাদের প্রোভাইড হয়।
ম্যাডাম এই ব্যবসাটি চালু করার জন্য কি কোনো রকম লাইসেন্সের প্রয়োজন আছে?
একদমই তাই স্যার, এটা যেহেতু একটা ফুড প্রোডাক্ট, তো আপনি ছোটোখাটোভাবে ব্যবসা শুরু করতে গেলে আপনি যদি না আপনার অসুবিধা না হয় তো আপনি না করতে পারেন, কিন্তু যেহেতু একটা ফুড প্রোডাক্ট, সেটা আপনার ফুড আইটেম বা ফ্যাসাই লাইসেন্স যেটা বলে থাকি সেটা আপনার লাগে।
ম্যাডাম, এই মেশিনটি তাহলে বসানোর জন্য আর র মেটেরিয়ালস দিয়ে মোটামুটি কতটা জায়গার প্রয়োজন হতে পারে?
আপনি দেখতেই পাচ্ছেন মেশিনটা কতটা ছোট একটা মেশিন। আপনার এই মেশিনটা তো যে কোনো একটা ছোট একটা টেবিল বা কিছুতে আপনি রেখে আপনার কোনো জায়গারই প্রয়োজনই হচ্ছে না এটার দ্বারা। কিন্তু আপনি বড়টার জন্য মোটামুটি 10 বাই 10 ঘর আপনার লাগবে না, র মেটেরিয়াল সব ধরে মোটামুটি 10 বাই 10 ঘর হলে আপনার কিন্তু পুরো ব্যবসাটা আপনি করতে পারছেন শুরু।
মোটামুটি এই মেশিনটা দিয়ে কি একটি ব্যবসা চালানো সম্ভব?
একদমই সম্ভব।
আচ্ছা, তাহলে যদি ধরুন ম্যাম এই মেশিনটা দিয়ে কারো ব্যবসা স্টার্ট করতে চাইবে, তো এই মেশিনের পেছনে কতজন ম্যান পাওয়ার দরকার আছে?
ম্যান পাওয়ার কিন্তু একজন হলেই মোটামুটি হয়ে যাবেন। এবার আপনারা যদি বলুন যে এই যে do kneader বা মানে ময়দা তৈরি করার জন্য বা চপারের জন্য একটা দুটো লোক রাখবেন, সেটা আপনাদের ম্যান্ডেটারি বিষয়। তো আপনারা না চাইলে আপনার অন্তত কম করে হলেও দুজন হলে আপনার হয়ে যাচ্ছে।
তাহলে ম্যাম আপনি কি বলতে চাইছেন, এই মেশিন দ্বারা একজন মানুষ যদি এটা কাজ ব্যবসা স্টার্ট করে থাকে তাহলে সে মান্থলি কেমন কি ইনকাম করতে পারে?
মান্থলি কম করে যদি ধরে থাকি 20 থেকে 25 হাজার টাকা অনায়াসে ইনকাম করতে পারবে।
আচ্ছা, 20 থেকে 25 হাজার টাকা। আচ্ছা ম্যাডাম, যে সকল ভাই বোনেরা বাড়িতে বেকার বসে আছে তারা যদি এটা নিয়ে একটি ব্যবসা শুরু করতে চায় তো তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, আপনারা জানছেনই যে মোমোর ডিমান্ড কতটা। আপনারা একটা সাহস নিয়ে যদি ব্যবসা শুরু করেন অবশ্যই আপনারা সাকসেস পাবেন। আসুন, দেখুন, মেশিন সম্বন্ধে জানুন। আপনারা যদি কোনো প্রসেস না জেনে থাকেন, মোমো কিভাবে তৈরি করবেন না করবেন, আমরা সমস্তটাই গাইড করে থাকি। আপনি এসে কথা বলে যেতে পারেন।
ম্যাডাম, আপনার কি এই মেশিনের উপর কোনো রকম কোনো গ্যারান্টি বা ওয়ারেন্টি দিয়ে থাকেন?
একদমই তাই, আমাদের সমস্ত মেশিনের ওপর 1 বছরের গ্যারেন্টি এবং 5 বছরের সার্ভিস ফ্রি থাকে।
এই মেশিনটি টোটাল বললেন আপনি 2 লাখ টাকার মধ্যে মোটামুটি কমপ্লিট হয়ে যাবে।
হ্যাঁ
তো কেউ যদি টাকার অভাবে নিতে মানে সক্ষম না হয় তো আপনারা কি সেক্ষেত্রে কোনো লোন বা ইএমআই প্রোভাইড করে থাকেন?
হ্যাঁ, লোন যে পেপারস হয় লোনের জন্য কোটেশন পেপারস, তো সেগুলো আমরা রেডি করে দিয়ে থাকি। আপনারা যে কাছে আপনাদের নিয়ারেস্ট ব্যাংক আছে, আপনারা জমা দিলে অবশ্যই সেটা লোন স্যাংশন হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, নমস্কার। তাহলে ম্যাম খুব ভালো লাগলো মেশিন সম্পর্কে জানার জন্য।
হুম
আশা করি আমাদের যে দর্শক বন্ধুরা ভিডিওটা দেখবে তারাও এটা থেকে উপকৃত হবে।
হুম হুম,
তো আপনার এই সময়টা দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
একদম তাই।
তো দর্শক বন্ধুরা, এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের যদি আর কিছু জানার থাকে তো আমাদের কমেন্ট করতে ভুলবেন না। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।